আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সকল দর্শকবন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আবার পূজাপাঠ সেরে একটা বান নিয়ে আসলাম। বানটা দেওয়ার কারণ হচ্ছে, এর মধ্যে আমার এক দুইটা ফোন এসেছে, মানুষ যে এত খারাপ হতে পারে ধারণার বাইরে। মানুষ এখন মানুষ না, মানুষ এত নিচে নেমে গেছে, একটুক ধর্মকর্ম নাই। একজন মহিলা, তারা স্বামী স্ত্রী পাশাপাশি জল আনতে গিয়ে মহিলাকে পাশের লোক খারাপ কাজ করে দিয়েছে, আবার বড় বড় গলা, লোকটা কান্নাকাটি করেছে এবং অনেক জায়গায় গিয়েও ঠকেছে। সে উদ্দেশ্যে যদি আমি সে উদ্দেশ্যেই আমি বানটা, এটা আমার গুরুমুখী মশান বান, কিন্তু এটা দেওয়াটা আমার ঠিক না, তবু আমি মন্ত্র নিয়ম বলছি, সবই বলছি। যারা যারা সাধারণ মানুষ তারাও একটা দেহবন্ধন করে কাজটা করে দেখতে পারেন। একদম সহজ, একদম সহজ, সহজ সরল, একদম সহজ সরল। নতুন যে কোনো মানুষও এটা করতে পারেন, একদম সহজ সরল। আর বানটা একদম লাগেই লাগে, হান্ড্রেড পারসেন্ট বান লাগে, এটা লাগে। এটা একদম খাটাখাটি, একদম কম। শুধু শ্মশানের মাটি, কবরের কবরের মাটি আর শ্মশানের মাটি। কবর দেওয়ার পরে মধ্যেখান থেকে একটু মাটি নিয়ে আসবেন বা মাথার সাইড থেকে একটু মাটি নিয়ে আসবেন। এতে হিন্দু কবরই হোক, মুসলিম কবরই হোক, হিন্দুরাও দেখবেন শ্মশানের সাইডে কবর দেওয়া থাকে। ওই কবর যদি নতুন কবর পান তাহলে তো খুবই ভালো, নতুন কবর যদি পান খুবই ভালো। আর মরা পোড়ার পরে রিসেন্ট, মানে অনেক আগে মরা পড়ে গিয়েছে সেই ছালি না, রিসেন্ট মরা পড়ে যাওয়ার পর যে ভস্ম পড়ে থাকে, ওই ভস্ম ওই ভস্মটা আর দুইটা কয়লা নিয়ে রাখবেন। শুধু একটা পুতুল বানাবেন, শুধু একটা পুতুল দেহবন্ধন করে আপনি বাড়ির বাইরে কোথাও মানে বসে বসে, গাছের নিচে বসে বসে, হ্যাঁ, আর যদি শ্মশানে বসে করেন খুবই ভালো। ছোট্ট একটা পুতুল বানাবেন, এক বিগত সাইজের একটা পুতুল বানাবেন। আর শুধু লাগবে এই একটা চার ইঞ্চি পেরেক, একটা চার ইঞ্চি পেরেক আর ছোটো পুতুলটা বানাবেন। আর আমি মন্ত্র বলে দিচ্ছি, আমি মুখ থেকে শুনে শুনে মন্ত্রটা লিখে নেবেন। খুব কার্যকারী প্রভাবশালী মন্ত্র, কাজ করে তারপরে আমাকে বলবেন। শত্রু দমন, টাকা দেয় না, টাকা পান টাকা দেয় না, শত্রু মারাত্মকভাবে বিরক্ত করতেছে, মানে আপনার সেই এই এই টেনশান, মানে টেনশান সারাক্ষণ লেগে থাকে। হুম, বা এমনও দেখা গেছে একটু নরম জাতের মানুষ, পাশাপাশি দেখা যায় বলশালী লোক, অর্থ পার্টি সব দিকেই বল আছে, কিচ্ছু করতে পারছেন না, এরকম যদি হয় তাহলে একবার এটা প্রয়োগ করে তারপরে আমাকে জানাবেন। আর হোয়াটসঅ্যাপে অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, এসব খারাপ কাজ আমি যেগুলি দিয়েছি এগুলি যদি করে আপনি বিনা কারণে করেন, এটার পাপই কিন্তু আমি না, এটার পাপ আমি নেব না। হ্যাঁ, আমার কারণে পাচ্ছেন তা তো ঠিক, কিন্তু আদেশ নিলেই কাজ হবে আশা করি। এটা আদেশ না নিলে মাকে আমি বলে দিচ্ছি যাতে কাজ না হয় বিনা কারণে যদি করেন। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, মশান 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 মন্ত্র, এটা মশান মান। কালির বেটা মশান, বুড়ির বেটা ভূত, হর হর মর মর, মস্ত সিকিয়া খা, হর গৌরা বিমুখ হয়া, ফল্লার হু হু কান্দন শোনাও, মুখ যদি মাসান না কান্দাবো, তুর মার মাঙ্গত কামড়াবো হাঙ্গুর পারিয়া। হ্যাঁ, মন্ত্র আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে উচ্চারণ হতে হবে। এখনও পণ্ডিতি করে অনেক সময় মন্ত্র শুদ্ধ করে, বানান ঠিক করে, এসব বানান মানান ঠিক করে, এটা কোনো পড়াশোনা পরীক্ষা না যে পড়াশোনা দেবেন শুদ্ধতা হবে, মাস্টার কেটে দেবে, এইসব কোনো ব্যাপার না। মন্ত্র যেভাবে আছে সেভাবে বলতে হবে। সব সাবর মন্ত্র, সব সাবর মন্ত্র কোনো অর্থ থাকে না, ভুলভাল উচ্চারণ থাকে, ভুলভাল উচ্চারণেই কাজ হয়, শুদ্ধতার কোনো এখানে প্রয়োজনে যেভাবে বলেছি সেভাবে করে। অনেকে অনেক মন্ত্র দেখেছি ইয়ে করে, মন্ত্র একদম গুরুমুখী মন্ত্র। তবে যার তো বলেই দিলাম, পুতুল বানিয়ে পুতুলের উপরও মন্ত্র পড়তে হবে এবং লোহার উপরও মন্ত্র পড়তে হবে। তেল সিন্দুর তো অবশ্যই লোহার মধ্যে লাগাতে হবে। আর পুতুলটা বানালে পুতুলটার ভিতরে দুইটা চোখ শ্মশানের দুইটা কয়লা দিয়ে দিতে হবে, দুইটা চোখে শুধু শ্মশানের কয়লা দিতে হবে, আর ওই পুতুলটার উপরে একটু তেল সিন্দুর লাগিয়ে দিতে হবে। বাস একটা কলা পাতার মধ্যে রাখবেন, কলা পাতার মধ্যে পুতুলটা রেখে ওইটার মধ্যে এইভাবে মন্ত্রপুত করবেন, করে গেড়ে দিয়ে কোথায় এটা ফেলতে হবে এটা আমার হোয়াটসঅ্যাপে বলতে হবে, এটাকে ফেলতে হবে না গাড়তে হবে, এটা শুধু জেনে নেবেন। বিনা কারণে ক্ষতি হলে এটা আমার কোনো দোষ নেই। আর করতে গিয়ে যদি গা ভার হয়ে যায়, মাথা বেদনা শুরু হয়ে যায় বা নিজের কোনো ক্ষতি হয়, আমি কিন্তু এই আমি এটা আমার দোষ নেব না। হুম, আমি জানি না। হ্যাঁ, করতে গিয়ে যদি কিছু হয় এইটার কিন্তু দোষ আমার না, আমি বলে দিচ্ছি। মন্ত্র কিন্তু গুরুমুখে কোনো ভেদ রাখলাম, বলে দিলাম শুধু নিয়মটা। হ্যাঁ, এটা আদেশ নিয়ে করবেন, নিজেরা করবেন, একদম নতুন লোকও করতে পারেন, শুধু একটা দেহবন্ধন করে আপনারাও করতে পারেন। আর বান মারতে গেলে অবশ্যই তো জানেন, সুতা দিয়ে, আপনার ঘরে যদি ছোটো বাচ্চা কাচ্চা থাকে, এটা তো কেউই বলে না কোনো সময়। অ্যাকচুয়ালি কোনো বানের কাজ করতে গেলে নিজের ঘরের যখন ওই কাজটা করতে যাবেন, বান যদি ফিরে আসে, তাই নিজের ঘরে সর্ষা পোড়া ছিটিয়ে দিবেন হয়তো, আর না হয় ওই হাতে সুতা দিয়ে সবাইকে, ছোট বাচ্চা কাচ্চা থাকলে শরীর বন্ধন করবেন। শরীর বন্ধন কিন্তু মাস্ট বি আবশ্যক, বাড়ির সবারই সুতা দ্বারা হয়তো বন্ধন করে দেবেন। আর নিজের যারা এই কাজটা করবেন মন্ত্র দিয়ে দেহবন্ধন করবেন এবং কাজ করার কাজ করে আসে লবণ দিয়ে হাত পা ধুয়ে নিতে হবে বাড়িতে ঢোকার আগে। এবং কাজ করা বাড়িতে ঢোকার সময়, এইসব কাজ করে বাড়িতে ঢোকার সময় পিছন ফিরে ঢুকতে হয়। আমরা যেভাবে এমনি নর্মালি ঢুকে যাই এভাবে না, উল্টা হয়ে ঢোকার সময় ঢুকতে হয়। এইসব কথা এসে গুরুমুখে এইসব কথা কেউ কাউকে শেখাবেন। আর অবশ্যই দূর থেকে আসছে, মার আশীর্বাদে কাজকর্ম হচ্ছে। হুম, তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কাজেই হোক, আমি বলছি হোয়াটসঅ্যাপে আমি দূর দূর থেকে করে দেব, অবশ্যই বৃথা যাবে না। আমার সাথে যারা জুড়ে আছেন ভালোই হবে, খারাপ হবে না। আমি করে দিলে কাজ হয় হয় হয়ে যাবে। জয় মা শ্মশানকালীর জয়, জয় নরক কালীর জয়, জয় কালভৈরবের জয়, জয় হর হর মহাদেব।